কথিত আছে যে এই মন্দিরে সাক্ষী গোপালের দর্শন না করলে জগন্নাথ ধামের দর্শন অসম্পূর্ণ থাকে।
পুরী
এই মন্দিরটি পুরীর ধাম থেকে প্রায় 20 কিলোমিটার দূরে অবস্থিত।
কি এমন আছে?
ইতিহাস জড়িয়ে আছে, আজকে এই ভিডিওর মাধ্যমে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখিনি। আমি যে সময় পুরীধামে এসেছি সেটা হচ্ছে কার্তিক মাস, আর এই কার্তিক মাসে অনেক ভক্তের সমাগম হয়।
আচ্ছা,
আচ্ছা, তার আগে একটা কথা বলি, আমি কোথাকার কথা বলছি। পুরী হচ্ছে ওড়িশা রাজ্যের পুরী একটি বিশেষ জায়গা যেখানে স্বয়ং শ্রীকৃষ্ণের হৃদয় বিরাজমান। আমরা কিভাবে যাব না যাব সেটা সব কিছুই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আমরা স্বর্গদ্বারের কাছে পুরী সি বিচ হোটেলে আমরা স্টে করেছিলাম। ফার্স্ট ডের ফার্স্ট ব্লগে তো তোমরা দেখলে যে আমরা পুরীর মন্দিরে, মানে জগন্নাথ ধাম পুরী, সেখানে আমরা দর্শন করে এটা ছিল আমাদের সেকেন্ড ডে। পুরী ধামের স্বর্গদ্বার থেকে 20 কিলোমিটার দূরে এই জায়গাটি অবস্থিত। তোমরা যদি পুরী ধাম থেকে এই রাইডটা বুক করতে যাও তাহলে আমাদের পড়েছিল 1500, আর তোমরা যদি কম সম করে নিতে পারো হোটেলের মালিকের থেকে তাহলে তো তোমাদের এক্সট্রা বেনিফিট। চেষ্টা করবে সকাল সকাল বেরিয়ে যেতে, কেননা এই মন্দিরটি দুপুর 2টো থেকে বিকাল 5টা অবধি বন্ধ থাকে। তো ওই টাইমে তো আর দর্শন হবে না, তো তার আগেই চলে যাওয়ার চেষ্টা করবে। আর না হলে সন্ধ্যাবেলা যাবে সন্ধ্যা আরতি দেখতে, এটাও আরেকটা আলাদা অনুভূতি হবে তোমাদের।
আমাদের
যেহেতু নেক্সট ডে বেরিয়ে যাওয়ার কথা, মানে আমরা পুরী ছেড়ে আমাদের নিজেদের বাসস্থানে যাওয়ার কথা, তাই জন্য আমরা আজকে সকাল সকাল না হোক ওই একটু দুপুর দুপুর তার আগেই আমরা বেরিয়ে পড়েছিলাম। আর আমরা মানে দুপুরের যে ভোগ হয় তখন আমরা পৌঁছে গেছিলাম।
তো যেটা
আসল কথা, এই দর্শনটা না করলে জগন্নাথ ধাম দর্শন অসম্পূর্ণ কেন? এক সময় বিদ্যানগর নামে একটা গ্রাম ছিল, ওখানে দুজন ব্রাহ্মণ বাস করত। তো একজন ছিল খুবই বৃদ্ধ আর আরেকজন ছিল তরুণ। তারা দুজনেই তীর্থযাত্রায় বৃন্দাবন গিয়েছিলেন। সেখানে তরুণ ব্রাহ্মণটি অত্যন্ত ভক্তি ও নিষ্ঠার সাথে বৃদ্ধের সেবা করতেন। তরুণটির সেবায় মুগ্ধ হয়ে বৃদ্ধ ব্রাহ্মণ তার কন্যার সঙ্গে তার বিয়ের প্রস্তাব দেন। বৃদ্ধ ব্রাহ্মণের এই কথা শুনে আশেপাশের মানুষ খুব অবাক হয়। বৃন্দাবনে থাকাকালীন সেই প্রতিজ্ঞা করার সময়ের কাছেই গোপালের একটি মন্দির ছিল। ফিরে এসে বৃদ্ধ ব্রাহ্মণ তার প্রতিজ্ঞা অস্বীকার করেন, কারণ তার পরিবারের লোকেরা এই বিয়েতে রাজি ছিল না। তরুণ ব্রাহ্মণ তখন গোপালকে সাক্ষী রেখেছিলেন সেই প্রতিজ্ঞার। তাই তরুণ ব্রাহ্মণ গোপালের কাছে গিয়ে তাকে সাক্ষী হিসাবে গ্রামে নিয়ে যেতে চান। গোপাল তখন এক শর্ত দেন। তিনি বলেন যে তরুণ ব্রাহ্মণকে অবশ্যই সামনে থেকে হাঁটতে হবে এবং পেছনে ফিরে তাকানো যাবে না। যদি সে পেছনে তাকায় তবে গোপাল সেখানেই থেমে যাবেন। বৃন্দাবন থেকে গোপাল যখন তরুণ ব্রাহ্মণের সঙ্গে যাত্রা শুরু করেন তখন তার নুপুরের শব্দ শুনতে পাওয়া যায়, কিন্তু যখন তারা গ্রামের কাছাকাছি পৌঁছান তখন নুপুরের শব্দ আর শোনা যায় না। তরুণ ব্রাহ্মণ কৌতূহলবশত পিছনে ফিরে তাকান এবং দেখতে পান যে গোপাল একটি পাথরের মূর্তিতে পরিণত হয়েছেন। সেই গ্রামে যখন বৃদ্ধ ব্রাহ্মণকে তরুণ ব্রাহ্মণ গোপালের অলৌকিক সাক্ষ্য সম্পর্কে জানান, তখন বৃদ্ধ ব্রাহ্মণ এবং গ্রামবাসীরা অবাক হয়ে যান। তারা গোপালকে সাক্ষী মেনে সেই তরুণ ব্রাহ্মণের সাথে তার মেয়ের বিয়ে দিয়ে যান। সেই থেকে এই মন্দিরটি সাক্ষী গোপাল নামে পরিচিত হয়, যেখানে ভগবান গোপাল ভক্তের প্রতি সত্য ও করুণার নিদর্শন হিসাবে অবস্থান করেন। পরবর্তীতে ওড়িশার রাজা এই অলৌকিক ঘটনা সম্পর্কে শুনে সাক্ষী গোপালের জন্য একটি সুন্দর মন্দির নির্মাণ করেন। আজও ভক্তরা পুরীর এই মন্দিরে গোপালের দর্শন পান, যিনি তার ভক্তের প্রতি সত্য নিষ্ঠার সাক্ষী হয়েছিলেন। এই ছিল সাক্ষী গোপালের গল্প। আর এবার আসি মূল টপিকে, যেটা তোমরা অধীর আগ্রহে বসে আছো যে পুরীর জগন্নাথ ধাম কেন অসম্পূর্ণ থাকে এই সাক্ষী গোপাল জিকে দর্শন না করলে। জানি তোমাদের এই অধীর আগ্রহের অবসান খুব তাড়াতাড়ি করছি। তার আগে একটা কথা বলি, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও বন্ধু। আরও নিত্য নতুন এরকম ঐতিহাসিক গল্প যদি জানার ইচ্ছা থাকে অবশ্যই আমাকে এত এত লাইক আর সাপোর্ট করো, যাতে আমি আগামী দিন আরও আরও এরকম গল্প, মানে সত্য ঘটনা অবলম্বনে এরকম কতগুলো গল্প তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি। এইবার আসা যাক মূল কথায়। পূবে সাক্ষী গোপাল দর্শন না করলে পুরীর জগন্নাথ ধাম অসম্পূর্ণ কেন থাকে? কারণ এটা বিশ্বাস করা হয় যে এই দর্শনের মাধ্যমে একজন ভক্ত ঈশ্বরের প্রতি তার অঙ্গীকারের সাক্ষ্য দেন। তবে এটি একটি কিংবদন্তি এবং বিশ্বাসের অংশ, যেখানে আমাদের স্বয়ং কৃষ্ণ একজন ব্রাহ্মণের প্রতিজ্ঞা পূর্ণ করার জন্য সাক্ষ্য দিয়েছিলেন। তাই তার দর্শনকে একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় অভিজ্ঞতা হিসেবে দেখা হয়। আর আমরা সনাতনীরা জানি যে পুরীর জগন্নাথ দেবের মূর্তির ভেতরে শ্রীকৃষ্ণের হৃদয় রয়েছে বলে প্রচলিত বিশ্বাস ও পৌরাণিক কাহিনী রয়েছে। কিংবদন্তি অনুসারে কৃষ্ণ যখন তার নশ্বর দেহ ত্যাগ করেন তখন তার হৃদয় অবিনাশী ছিল এবং এটি মন্দিরের একটি ঐশ্বরিক ধ্বংসাবশেষ হিসাবে সংরক্ষিত থাকে। যখন জগন্নাথের প্রথম মূর্তি তৈরি করা হয় তখন এই হৃদয়টি মূর্তির ভেতরে প্রতিস্থাপন করা হয়। তো প্রত্যেক সনাতনী দর্শনার্থীদের আমি জানাই যে তোমরা যখন পুরী জগন্নাথ ধামে আসবে, তোমরা তো জগন্নাথজিকে মানে আমার জগ্গু দাদাকে তো দর্শন অবশ্যই অবশ্যই করবে, সাথে এই সাক্ষী গোপালের মন্দির দর্শন করতে অবশ্যই কিন্তু ভুলবে না। দর্শন যদি না করো তাহলে তো পুরী জগন্নাথ ধাম অসম্পূর্ণ থাকবে, তা তো শুনলেই। আমরা সনাতনীদের নিজেদের পরম্পরা ভুললে চলবে না, আমাদের পরম্পরা বিদ্যমান রাখতে হবে আমাদের নিজেকেই। আজকের পৌরাণিক ইতিহাস এখানেই সমাপ্ত করলাম। আগামী দিনে আবার অন্য কোনো নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে। আর তোমাদের যদি এই পৌরাণিক ইতিহাস সম্পর্কিত অন্যান্য গল্প শুনতে যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, হরে কৃষ্ণ হরি বল, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, তুমি তিনেরও নাথ, জয় জগন্নাথ।